সম্মানিত মৎস্য খামারি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো এবং কি সুস্থ আছেন। তো বেশ, আপনি কি নতুন বছরের উন্নত মানের ভিয়েতনামি কৈ মাছের পোনা কি চাষ করতে গিয়ে আগ্রহী আছেন? তাহলে অবশ্যই এই ভিডিও শুধুমাত্র আপনাদের জন্য। তো আপনাদের মাঝে নিয়ে আসলাম বড় সাইজের উন্নত মানের ভিয়েতনামি কৈ মাছের পোনা। তো আপনারা যারা টাঙ্কিতে এবং কি বায়োপ্লগে এবং কি সরাসরি পুকুরে উন্নত মানের ভিয়েতনামি কৈ মাছের পোনা তো চাষ করতে আগ্রহী আছেন, তাহলে অবশ্যই এই বড় সাইজের পোনাগুলি আপনারা আমাদের এখান থেকে অর্ডার করতে পারেন। তো এই মূলতই এই পোনাগুলি আপনারা টাঙ্কিতে এবং কি বায়োপ্লগেও চাষ করতে পারেন। তো এই পোনাগুলির আপনারা কী খাবার খাওয়াবেন, পাউডার নাকি ফিট খাওয়াবেন? অবশ্যই এই পোনাগুলি আপনারা ফিট খাবার খাওয়াইতে পারবেন। তো আপনারা হান্ড্রেড পার্সেন্ট ময়মনসিংহ কিংবা যশোর যেখান থেকে ক্রয় করবেন, অবশ্যই অরিজিনাল ভিয়েতনামি কৈ মাছের পোনা ক্রয় করবেন, যেটা আপনার চার থেকে পাঁচ মাসে আপনার মূলত বাজার মূলতই করতে পারেন। তো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই অরিজিনাল ভিয়েতনামি কৈ মাছের পোনা চাষ করবেন। তো মূলত কিন্তু অনলাইনের ভিতরে আমরা অরিজিনাল পোনাই কিন্তু বিক্রি করে থাকি, যাতে পরবর্তী মাছের পোনা আমাদের এখান থেকে অর্ডার করেন। তো তো আমরা সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই অরিজিনাল পোনা কিন্তু আপনাদেরকে কিন্তু দেওয়া থাকি। তো এটা কিন্তু আমরা অনলাইনের ভিতরে কিন্তু পার পিস হিসাবে কিন্তু বিক্রি করে থাকি। তো এটা আমরা আমাদের এখান থেকে পিস বা অর্ডার করতে পারেন। তো আপনারা হয়তোবা দেশ এবং দেশের বাইরে থেকে, তো আপনারা যে যেখান থেকে বসে ভিডিওটি লক্ষ্য করে দেখতে পারবেন। আশা করবো ভিডিওটি কেটে এটা না দেখে তো সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। আর ভিডিওটি এই পর্যন্ত বাদ সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে কথা হবে। খুদা হাফেজ।